মকর সংক্রান্তির দিন একটি জিনিস দান করলেই জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এক পার্বণ গেলে আর এক পার্বণের প্রস্তুতি পর্ব নিয়ে নেয় এই বাঙালি প্রিয়রা। তেমনি মকর সংক্রান্তি বাঙালির অন্যতম একটি উৎসব। ধুমধামের সহিত পালন করা হয় এই উৎসবকে। এবছর মকর সংক্রান্তি কবে পালন করা হবে বা এই দিন কোন জিনিসটি দান করলে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এই রকম ভিডিও পেতে আরাধ্যা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। পৌষ মাসের শেষ দিনে এই উৎসবকে ধুমধামের সহিত পালন করা হয়। এবছর আগামীকাল 15ই জানুয়ারি 2024 সালের মকর সংক্রান্তি পালিত হবে। এই দিন নতুন ফসল যেমন চাল, খেজুরের গুড় আর দুধ, এগুলিকে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে উৎসবকে শুরু করা হয়। এছাড়াও বাড়িতে মহিলারা পিঠে পার্বণ করে থাকেন। তাছাড়া ঘুড়ি ওড়ানোর বিশেষ আয়োজন করা হয়ে থাকে প্রতিযোগিতা। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই দিনটার মাহাত্ম্য কতখানি। মূলত জ্যোতিষশাস্ত্রে এটিকে একটি ক্ষণ। এই দিন সূর্যদেব তার নিজ কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়ে থাকে। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝায়। তাই আপনি যদি এই দিন এই কাজগুলি করে থাকেন, অবশ্যই আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে। দেখবেন সূর্যদেবের অশেষ কৃপালাভ আপনার জীবনে থাকবেই থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা দেখে নেব এই দিন আপনি কোনো মানুষকে, অর্থাৎ খেতে না পাওয়া অসহায় দরিদ্র মানুষকে খিচুড়ি দান করুন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন।
আরও ভালো হয় বাড়িতে নিজের হাতের তৈরি খিচুড়ি রান্না করে বাড়িতে খাওয়ান। এর ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, সূর্যদেবের অশেষ কৃপালাভ মিলবে। যদি আপনার কোষ্ঠীতে সূর্যদেব দুর্বল থাকে, আরও শক্তিশালী হবে, যার ফলে বিভিন্ন জটিল রোগের সমস্যার হাত থেকে মুক্তি পাবেন, পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাই এই দিন খিচুড়ি দান করতে কখনোই ভুলবেন না। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, শাস্ত্রমতে দান ধ্যান করা অত্যন্তই শুভ কাজ। তাই এই বিশেষ দিনে যদি দান ধ্যান করে থাকেন, তা আপনার জীবনে দ্বিগুণ ফলাফল এনে দেবে। আর আমরা প্রত্যেকেই চাই জীবনে সৌভাগ্য ফিরে পেতে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। অপরদিকে দেখে নেব, মকর সংক্রান্তির দিন তিল দান করা অত্যন্তই ভালো। বিশেষ করে যারা শনির দশা থেকে মুক্তি পেতে চান, শনিদেবের কুনজর বা শনির খারাপ প্রভাব আপনার জীবনে দেখা দিচ্ছে বা আপনি সেই সমস্যায় পড়েছেন, এই সমস্যা থেকে মুক্তি পেতে মকর সংক্রান্তির দিন তিল দান করাকে অত্যন্তই একটি পবিত্র কাজ বলে মনে করা হচ্ছে। তাই আপনারা এই কাজটি করতে কখনোই ভুলবেন না। অপরদিকে বলা হচ্ছে, আপনি আপনার সামর্থ্য মতো 5 রকমের ফল দান করুন কোনো মানুষকে। এই 5 ধরনের ফল দান করাকে বলা হচ্ছে আপনার সকল মনের ইচ্ছাগুলোকে পূরণ করবে সূর্যদেব। সূর্যদেবের কৃপাদৃষ্টি আপনার উপর বর্ষিত হবে। তাই এই জিনিসটি অবশ্যই দান করতে যেন ভুলবেন না। এবার অপরদিকে দেখে নেব, আপনি এই দিন কম্বল দান করুন। মকর সংক্রান্তির দিনে কম্বল দান করাকে অত্যন্তই একটি শুভ কাজ বলে মনে করা হচ্ছে। এই দিন কম্বল দান করলে নাকি শনির এবং রাহুর কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। তাই আপনি এই দিন কম্বল দান করুন অবশ্যই। এই পবিত্র দিনে অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন দান ধ্যান করাকে যেমন শুভ কাজ বলা হচ্ছে, এর পাশাপাশি অবশ্যই আপনাকে সূর্যদেবেরও আরাধনা করতে হবে।
আপনি এই দিন একটি লবণের প্যাকেট দান করুন, দেখবেন শুক্র গ্রহ আপনার জীবনে শক্তিশালী হবে। আর আপনার জীবনে যদি শুক্র অত্যন্তই শক্তিশালী হয়, তাহলে দেখবেন আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন, যা আপনার জন্য দারুণ খবর হতে পারে। তাই এই দিন লবণ অবশ্যই দান করুন। লবণকে আমরা খাদ্য নির্মাণে ব্যবহার করে থাকি। আপনারা হয়তো অনেকেই জানেন না, খাদ্য নির্মাণে বাদ দিয়েও ধর্মীয় দিকে এর বিশেষ গুরুত্ব রয়েছে। তাই লবণের একটি বিশেষ কাজ করে দেখুন, যা আপনার জীবনের ভাগ্যকেই পাল্টে দিতে বেশি সময় লাগবে না। বলা হচ্ছে মকর সংক্রান্তির দিন তেল দান করুন। তেল দান করাকে অত্যন্তই শুভ বলে মনে করা হচ্ছে। আসলে তেল দান করলে নাকি শনিদেবের বিশেষ কৃপাদৃষ্টি বর্ষিত হয়। আর জীবনে যদি শনির কুনজর বা শনির দশায় ভুগছেন, সেখান থেকেও আপনারা মুক্তি পাবেন। শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। শনিদেবকে আমরা অপদেবতা বা কুদেবতা বলে মনে করে থাকি, কিন্তু আদেও বা বাস্তবে তিনি অপদেবতা কিংবা কুদেবতা ছিলেন না। তিনি সর্বদাই আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। আর আপনি যদি শনিদেবকে এইভাবে প্রসন্ন করতে পারেন, দেখবেন শনিদেবের আশীর্বাদ আপনার উপর থাকবে। আর শনিদেবের আশীর্বাদ পেলে জীবনে তো কোনো কথাই নেই, আপনার জীবনের উন্নতি সৌভাগ্যের চাবিকাঠি খুঁজে পেতে বেশি সময় লাগবে না। এই দিন আপনি যদি কাউকে, অর্থাৎ অভাবী কোনো মানুষকে নতুন কাপড় দান করতে পারেন, নতুন বস্ত্র দান করাকে এই দিনে অত্যন্ত একটি পুণ্যের কাজ হিসেবে মনে করা হচ্ছে। তাই আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন দান ধ্যান করে দেখুন, যা আপনার জন্য ভগবানের আশীর্বাদ স্বরূপ তোলা থাকবে। আশীর্বাদ আপনার জীবনে কাজে লাগবে, পাপ কিছুটা হলেও ক্ষয় হবে। আমরা প্রত্যেকেই জীবনে পূর্ণতা অর্জন করতে চাই, তাই তো আমরা বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি। তেমনি মকর সংক্রান্তি অত্যন্তই একটি পবিত্র দিন, তাই এই পবিত্র দিনে এই কাজটি করে দেখুন, যা আপনার জীবনের উন্নতি হবেই হবে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।